দুধ ডিম দেয়ার ঝামেলা ছাড়া বিস্কুট বানিয়ে শেয়ার করছি আর একদমই অল্প সময়ে অল্প উপকরণে এই বিস্কুটটা বানিয়ে আপনারা মাস জুড়ে রেখে খেতে পারবেন আশা করছে আমার এই বিস্কুটের রেসিপি ভালো লাগবে বিস্কুট বানাতে লাগছে এখানে অনফোর কাপ পরিমাণে সুজি আর অনফোর কাপ পরিমাণে বেসন সুজি এবং বেসন দেওয়ার পরে এখানে ময়দা দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দার পরিবর্তে আটা দিয়ে করতে পারবেন এখন একটা চালনির উপরে নিয়ে নিচ্ছি আর অবশ্যই এভাবে করে একটু চেলে নিয়ে নিবেন হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিলাম স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি ভালো করে চেলে নিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি সেখান থেকে গুঁড়া করার পরেই আমি হাফ কাপ পরিমাণে নিয়ে নিয়েছি এটাও চেলে নিয়েছি একটু ভালো করে মিশিয়ে এখানে হাফ কাপ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি তেলের পরিবর্তে আপনারা বাটারটা গলিও ব্যবহার করতে পারবেন তবে বাটার কিন্তু সচরাচর সবার হাতের নাগালে থাকে না হাতের নাগালে থাকা উপকরণ দিয়ে বানিয়ে দেখাচ্ছি এরপর হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে আর এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না হাত দিয়ে ভালো করে মেখে একটা খামির বানিয়ে নিয়েছি এখন যেটাতে আমরা বেট করবো সেই পাত্রে তেল লাগিয়ে নিতে হবে তেলটা লাগানোর কারণে বেক করার পরে ইজিলি ওঠানো যাবে এরপর প্রজন্মত বা হচ্ছে যেমন বড় বিস্কুট কেমন করে ভাগ করে গোলকোল বা চোখ বা কুকি কাটার দিয়ে কেটে ও ডিজাইন করে নিতে পারবেন আমি এখানে সহজে একটা ডিজাইন করে দেখাচ্ছি আর এই ডিজাইন যে কেউ পারবে সবগুলা প্রথমে গোল করে নিয়ে বেকিং যে সেটার ওপরে দিয়ে দিচ্ছি আমার পেজে অলরেডি কয়েক প্রকার বিস্কুটের রেসিপি আছে সেগুলো দেখে নিতে পারেন তো বিস্কুটগুলো আমি বেকিং সাজিয়ে নিচ্ছি আর এখানে কিন্তু অনেকগুলো পরিমাণে বিস্কুট হবে আর এই বিস্কুটগুলো বেকিং পাউডার দেওয়ার কারণে ফুলের ডিজিং হয়ে যাবে তো এখন আমি হালকা ডিজাইন করে নেব ডিজাইন করতে এখানে আমি একটা মেজারিং কাপ নিয়েছি ছোট সাইজে এখন উপর দিয়ে একটু গোল গোল করে এইভাবে ডিজাইন করে দিচ্ছি এর উপর দিয়ে আমি বাদাম কুচি দিয়ে দিচ্ছি যে কোনো কুচি বা সাদা তিল যে কোনো ড্রাই ফ্রুট সেখানে অ্যাড করে দিতে পারবে এই বিস্কুটগুলো আমি চুলায় আজকে বেক করব না ওভেনে বেক করে দেখাবো এর জন্য ওভেনটা দশ মিনিট আগে প্রিহিট করে নিয়েছি এই বিস্কুটটা আমি দুশো ডিগ্রি সেন্টিগ্রেডে উপরের সমান তাপমাত্রায় বিশ মিনিট বেক করেছিলাম বিশ মিনিট পরে গরম গরম হচ্ছে বিস্কুট বের করা যাবে না পুরোপুরি ঠান্ডা করে বিস্কুটগুলো বের করে নিতে হবে বিস্কুট ঠান্ডা হয়ে গেলে আমি এই যে বেকিং থেকে এটা হচ্ছে উঠে নিয়েছি আর তেল দেওয়ার কারণে খুব ইজিল ওঠানো গেছে এখন একটা বিস্কুট ভেঙে শেয়ার করছি আর এটা কিন্তু অনেক বেশি মজা ছিল এভাবে বিস্কুট বানিয়ে ঠান্ডা করে এয়ারটাইট বক্সে রেখে এক মাস ধরে খেতে পারবেন যারা ডিম দুধ ছাড়া বিস্কুটের রেসিপি চেয়েছিলেন তাদের জন্য কিন্তু আজকে রেসিপিটা শেয়ার করা ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন আজকের মতো বিদায় নিচ্ছি সবাই ভালো